ব্যারাকপুর সদর বাজারে নিখোঁজ এক যুবক, চিন্তায় পরিবারের সদস্যরা। ঘটনার তদন্তে ব্যারাকপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সদর বাজার বাকারমহল এলাকার বাসিন্দা 32 বছর বয়সী জিতেশ ওঝা গত 4ঠা জুন সন্ধ্যে 7টা নাগাদ বাড়ি থেকে বের হয়, কিন্তু দীর্ঘক্ষণ পরেও বাড়ি না ফেরায় পরিবারের সদস্যদের পক্ষ থেকে এলাকায় খোঁজাখুঁজি শুরু করা হয়। খোঁজ না মেলায় ব্যারাকপুর থানায় নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের সদস্যদের পক্ষ থেকে। বাড়ির ছেলের নিখোঁজের ঘটনায় যথেষ্টই দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ জিতেশ ওঝার ভাই ও তার মা জানান,
আমার ভাই 4 তারিখ দিয়ে রাত্রে 7টার সময় থেকেই নিখোঁজ আছে। সাইকেল নিয়ে চলে গেছে, আর পাচ্ছি না।
কোনো আত্মীয় স্বজনের বাড়ি সব খোঁজ করা?
সব জায়গায় ফোন নাম্বার সব কিছু করা হয়েছে, খবর করা হয়েছে, এখনো পাওয়া হয়নি।
কত বয়স?
বয়স 32 বছর।
বাড়িতে কোনো ঝুট ঝামেলা কিংবা কিছু?
কোনো কিছু হয়নি।
মাথাটা প্রবলেম?
নার্ভের দোষ আছে, নার্ভের সমস্যা ছিল, ওষুধ চলছিল, দেশে যাওয়ার পরে ওষুধ বন্ধ হয়ে গেছে।
কবে থেকে নিখোঁজ আপনার ছেলে?
4 তারিখে।
কি হয়েছিল?
4 তারিখে আমার শরীর খারাপ ছিল, আমি ভর্তি হয়ে গেছি, ঘুমিয়েছিল। ঘুমিয়েছিল তো আমি ছেড়ে দিলাম কি ও ঘুমাচ্ছে, আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে আমাকে ভর্তি নিয়ে নিল। আবার ও খুঁজছিল, ওর বাবা বলেছে কি মা ভর্তি আছে।
অপরদিকে ঘটনা নিয়ে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের বিদায়ী সহসভাপতি কাশীনাথ সাহা জানান,
ওই রাত্রে কোথায় চলে গেছে সাইকেল নিয়ে।
তারপর থেকে আর খবর?
তারপর থেকে আজ খবর নাই।
ঘটনা কিছু নয়, সে নার্ভের পেশেন্ট ছিল এবং 4 তারিখে সন্ধ্যা 7টার সময় একটা সাইকেল নিয়ে কালো প্যান্ট কালো গেঞ্জি পরে বাড়ি থেকে বেরিয়েছে 7টার সময়। তারপরে আর বাড়ি ফিরিনি। তো আমরা 6 তারিখে ব্যারাকপুর থানায় জিডি করি, এখনও তার কোনো সন্ধান নেই। মা অসুস্থ আছে, খুবই চিন্তিত। আমরাও সব জায়গা খবর নিচ্ছি। আশা করি কোনো ভালো মানুষের সংস্পর্শে আসলে ইনফরমেশন দেয় এবং ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, এটাই আমরা চাই।
কারোর সাথে কোনো ঝুট ঝামেলা কিংবা কিছু?
ছেলে খুব ভালো ছিল।
কোথাও যাচ্ছে কিংবা কিছু বলে গেছে? মোবাইল ফোন ছিল সাথে?
না, মোবাইল ফোন হারিয়ে ফেলছে।
সাইকেল নিয়ে আছে, কালো জামা, কালো গেঞ্জি, হাফ প্যান্ট কালো, গামছা আছে। বলছে। নাম জিতেশ ওঝা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।